আসসালামু আলাইকুম, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে 2.57 কাঠা একটি জমি নিয়ে। এটা হচ্ছে উত্তরখান থানা, ৪৫ নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান নতুন থানা রোড। এটা হচ্ছে পানির পাম্প, খুবই সুন্দর, আকর্ষণীয় এবং একটি বাণিজ্যিক প্লট। এখনই মার্কেট করা যাবে, এই যে মার্কেট করা আছে এখানে। জমির পরিমাণ 2.57 কাঠা, রাস্তা ২১ ফিট, ঢালাই রোড, উত্তরখান নতুন থানা সংলগ্ন, ওয়ার্ড নম্বর ৪৫, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
আজকে আমি তো কইছি আমপারি আম বাড়ির গাছের দুইটা পাখিরা।
এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্লট, খুবই সুন্দর কর্নার প্লট। একদিকে ২১ ফিটের রাস্তা, একদিকে ১২ ফিটের রাস্তা। খুবই সুন্দর চমৎকার একটি প্লট, আবাসিক এবং বাণিজ্যিক দুইভাবেই ব্যবহার করা যাবে। নিচে মার্কেট, উপরে বাড়ি করা যাবে। উত্তরখান থানা, আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে উত্তরখান গভট হাই স্কুল, ৩.৫ বিঘার মধ্যে যে স্কুলটি। এই রাস্তাটি সোজা গিয়ে দক্ষিণখান চলে গেছে এবং বাম দিকে গিয়ে দুবাইদা হয়ে দক্ষিণখান এবং হেলাল মার্কেট হয়ে আবার ডান দিকে চামুরখান এবং বাম দিকে গেলে উত্তর আজমপুর। উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে ৩.৫ কিলোমিটার আসলেই এই প্লটটি। কাছাকাছি পানির পাম্প আছে, সার্বক্ষণিক পানি পাওয়া যায়।
আরবি পড়বি? আরবি পড়বি? আরবি?
জমির পরিমাণ 2.57 কাঠা। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডিসক্রিপশনে এবং টাইটেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। জমি সম্পর্কে বিস্তারিত জানতে এবং জমির মূল্য সম্পর্কে জানতে কল করুন। আমার দর্শকরা অনেকে কমপ্লেন দেয় আসলে আমি একটু ভিডিও করতে ইরেগুলার, আসলে ভালো প্রোডাক্ট না পেলে আপনাদের সামনে নিয়ে আসতে ভালো লাগে না, এই জন্য একটু সময় গ্যাপ দিয়ে আমার ভিডিওগুলি আসে আপনাদের মাঝে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনাদের অভিমান ভাঙবে। ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।